Good morning বন্ধুরা, welcome back to my new vlog video. আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তো আজকে থেকে পুরো কাজ একদম চাকাচক চাকাচক হবে। কাঠগুলো আগে রোদে দিয়ে দেবো। আর ভাই এসছে আজকে, ধার মার দিয়ে নিচ্ছে সকালবেলা। এইবার তুই ইয়েটা হাত দিবি, হ্যাঁ ভাই, এই স্টুলটা।
হ্যাঁ, টুলটা মেরে দেবো, টপটা হবে না।
টপটা ঘষে মুছে সব ঠিকঠাক করে মেরে দাও। আমি মাল কটা রোদে দিয়ে দিই। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা জলেও হয়, যে কোনো জায়গায় হয়। খুবই ভালো লাগে এই গাছটা, ভালো লাগে কেননা এটা একদম পদ্ম ফুলের মতো। এই দেখো ছোটো ছোটো কুড়ি এসছে, একটা দুটো তিনটে, হেবি সুন্দর ফুল হয় এতে। এটা জলেরই গাছ মেন, পাতাগুলোও ব্যাপক লাগে দেখতে। আমি এদিক মানে একে সব কাজ মাজ বুঝিয়ে দিয়ে যাবো আজকে কাঠ চিরাতে মিলে। তো গাইস এই মাত্র এইটা বিক্রি হয়ে গেল আমাদের। এইটার দাম 1500 টাকা। এটা কাঠের নৌকা, এটা একটা বিক্রি হয়েছে, এটা পালিশের জন্য এখন রেখেছি, পালিশ করছি। এটা একটা বিক্রি হয়েছে, আর একটা বিক্রি হয়েছে এইটা, এই মুখটাও আজকে বিক্রি হয়ে গেল। তো এখন এটা পালিশ করা হবে, দিয়ে ওই দোকানে নিয়ে গিয়ে রাখা হবে, দিয়ে বইকালে ডেলিভারি হয়ে যাবে এটা। দোকানে আজকে আমাদের ফুলে ভর্তি হয়ে গেছে। শুধু দেখো কালারটা, দেখো কালার দেখলে পয়সা সব। এইখানে ফুল হয়েছে, এই একটা আছে সাদা জবা, এই একটা জবা। দোকানে আজ ফুলে ছড়াছড়ি, এদিকে ফুল ওদিকে ফুল, যেদিকেই তাকাও সেদিকে ফুল। এখন যাব মিলে, খুব জোরে জোরে বৃষ্টি হলো আজকে, ঘুমিয়ে পড়েছিলাম আমি। দিয়ে এখন যাব মিলে। আর তো ওখানে কাঠ কেনা হয়ে গেছে সকালে, আজ তো সারাদিন মিলেই ছিলাম, কাঠ মাঠ কেনা সব কমপ্লিট। এবার শুধু জাস্ট গিয়ে দু একটা বাকি আছে চেরাতে, সেই কাঠ ফাট চিরিয়ে নেবো, তাহলে আমার মোটামুটি হয়ে যাবে। আমরা চলে এসেছি মিলে, আর মিলের মধ্যে দেখছি কীরকম জল মল দেখে একাকার অবস্থা। এদিকেও পুরো জল লেগে গেছে, মাঠের মধ্যে পুরো জলে ভর্তি লোড। কাঠটা চিরানো হয়ে যাক, কাঠ মাঠ সব চিরিয়ে নিয়ে আসা হয়ে গেছে, অনেক কাঠ আছে এখানে। তো কাঠগুলো এখন সব এখানে রেখে দিচ্ছি। আজকে সারাদিন লেগে গেল কাঠ মাঠ চিরাতে। তো আজকে ভিডিওটা বেশি বড় করতে পারছি না, আজকে সারাদিনে ভিডিও করার সময় পাইনি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much for watching. Bye.